চাকরি দিন, বেতন বাড়ান, ডিএটা কমপ্লিট করে দিন।
ডিএ কোনো মৌলিক অধিকার নয়, ডিএ সাংবিধানিক অধিকার নয়। ভাতার সরকার চলছে, ভাতাশ্রী চলছে, তারাই মহার্ঘ ভাতার জন্য এত উদ্গ্রীব কেন? কালকে সুপ্রিম কোর্টে যখন শুনানি চলছিল, পরিষ্কার সুপ্রিম কোর্ট বলে দিয়েছে ডিএ কোনো মৌলিক অধিকার নয়, ডিএ সাংবিধানিক অধিকার নয়। আর যারা এত ওই বার্ধক্য ভাতা, যারা লক্ষ্মীর ভাণ্ডার, যারা মানবিক, যারা বিধবা ভাতাকে রোজ ব্যঙ্গ করেন, কটাক্ষ করেন, ভাতার সরকার চলছে, ভাতাশ্রী চলছে, তারাই মহার্ঘ ভাতার জন্য এত উদ্গ্রীব কেন? সরকার মহার্ঘ ভাতা দিচ্ছে, সরকার তার সামর্থ্য অনুযায়ী যতটা সম্ভব দেওয়া সম্ভব ততটাই দিচ্ছে, আগামী দিন আরও দেবে। কিন্তু এটা কোনো মৌলিক সাংবিধানিক অধিকার নয়। সুপ্রিম কোর্টে কালকে সওয়াল জবাবে পরিষ্কার করে দিয়েছে সর্বোচ্চ ন্যায়ালয়। যা বলার আদালতে গিয়ে বলুন, কে বারণ করেছে? সরকার দিচ্ছে, মমতা ব্যানার্জির সরকার সকলের পাশে ছিল, আছে, আগামী দিনও থাকবে। আর যারা বলেছে বঙ্গাল মে দুর্গাপূজা করনে নেই দেতা হয়, তাদের খুব গাত্র দেওয়া হচ্ছে, মমতা ব্যানার্জির সরকার কেন দুর্গাপুজোগুলো পাশে দাঁড়িয়েছে। বরং বাংলার যে ছোট ছোট মাঝারি মানের পুজোগুলো, তারা অত্যন্ত খুশি। বাংলার যে মায়েরা, মেয়েরা যে পুজোগুলো করে, তাতে তো সত্যিই তাদের তো চাঁদা কম ওঠে। হ্যাঁ, বড় পুজো যে কয়েকটা হয়তো 25টা 50টা 100টা বড় পুজো আছে, তার বাইরে শুধু কলকাতা শহরেই প্রায় 3000-এর ওপরে পুজো হয়। সেই পুজো উদ্যোক্তারা হাঁফ ছেড়ে বেঁচেছেন এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে, এই দুর্মূল্যের বাজারে, যেখানে রোজ পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, সব জিনিসের দাম বাড়ছে, সেখানে দাঁড়িয়ে এই টাকাটা সেই পুজোর উদ্যোগ। এবং পুজো এই বিজনেস রিপোর্টটা আমি দেখছিলাম, পুজোকে কেন্দ্র করে প্রায় 1 লক্ষ কোটি হাজার কোটি টাকার বেশি ইকোনমিক রোটেশন হয়, গরিব প্রান্তিক মানুষের হাতে টাকার যোগান যায়। পুজো পশ্চিমবাংলার দুর্গাপুজো একটা অন্যতম বড় ইন্ডাস্ট্রিয়াল সাইকেলের জায়গা রোল প্লে করে। সেই জায়গায় দাঁড়িয়ে এই অনুদান গরিব মানুষের মুখে হাসি ফোটাবে। যারা দুর্গাপুজোয় ঠাকুর তৈরি করে, যারা লাইটের কাজ করে, যারা ডেকোরেটরের কাজ করে, যারা ফুল চাষি, যারা ঢাকি, প্রত্যেকের মুখে এই অনুদান হাসি ফোটাবে। লক্ষ লক্ষ মানুষ, গরিব মানুষ, তারা কর্মসংস্থান পাবে। আগামী 3 মাস প্রত্যেকের মুখে হাসি ফোটানোর উপক্রম এই দুর্গাপুজোর কেন্দ্র করে এই বিশাল কর্মযজ্ঞ, সেই কর্মযজ্ঞকে উৎসাহ প্রদান করতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণা সর্বাগ্রে স্বাগত। বাংলার 99.99% দুর্গাপুজো কমিটি তারা এই উদ্যোগের পাশে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন এবং সেই ধন্যবাদ আগামী দিনও বজায় থাকবে। 2026-এ তার রেশ দেখতে পাবেন।
Thank you.